হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলছে, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় যতটা দেখতে পাচ্ছি সেটাই কি পুরো ছবি? তাদের এই সংঘাত কি কেবল দুই দেশের যুদ্ধ, নাকি আন্তর্জাতিক ষড়যন্ত্রের কোনো প্রতিফলন? ইরানের ইন্টারনেট কেন বন্ধ ছিল? তাদের সুপ্রিম লিডার খামেনি কেন নিখোঁজ? আমেরিকা কেন এই যুদ্ধে জড়ালো? এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু? এই যুদ্ধ কি কোনোভাবে পরমাণু যুদ্ধে রূপান্তরিত হতে পারে? আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, মুসলিম বিশ্বের বড় বড় দেশগুলা কেন ইরানের পাশে নেই? এই প্রশ্নগুলোর উত্তর পেতে আজকের ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ আজকের ভিডিওতে আমি কেবল তথ্য দেব না, বরং এই রহস্যগুলোর পিছনে লুকিয়ে থাকা টুইস্টগুলো উন্মোচন করব এবং সত্যের কাছাকাছি পৌঁছাবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন আমাদের সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন গভীরে প্রবেশ করি। তো বন্ধুরা, ইরান ইসরায়েলের শত্রুতা অনেক পুরনো। ধার্মিক ইতিহাসের পাশাপাশি এর শেকড় সেই ইরানের 1979 সালের ইসলামী বিপ্লবে প্রথিত। তখন থেকে ইরান ইসরায়েলকে জায়নবাদী শত্রু হিসাবে দেখে আসছে, আর হামাস হিজবুল্লাহর মতো আঞ্চলিক গোষ্ঠীকে সমর্থন দিয়ে ইসরায়েলের সাথে এক ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার চালিয়ে আসছে। আর অন্যদিকে ইসরায়েলের সবচাইতে বড় ভয় হলো ইরানের পারমাণবিক কর্মসূচি। তারা মনে করে ইরান যদি পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলে তাহলে তা হবে ইসরায়েলের অস্তিত্বের জন্য চরম হুমকি। কিন্তু হঠাৎ করে 2025 সালে 13 জুন সব কিছু বদলে যায়। ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক ঘাঁটিতে হামলা চালায়, যার নাম ছিল অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলের দাবি ছিল, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA থেকে তাদের কাছে একটি রিপোর্ট আসে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির শেষ ধাপে পৌঁছে গেছে। আর এই হামলায় ইরানের শীর্ষ সামরিক নেতা, বিজ্ঞানী এবং গুরুত্বপূর্ণ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। কিন্তু এরপরেই রহস্য আরও ঘনীভূত হয়। খবর আসে ইরানের ইন্টারনেট ব্যবস্থা সম্পূর্ণরূপে বন্ধ এবং তাদের সুপ্রিম লিডার খামেনি নিখোঁজ। এরপর আসে ইরানের পাল্টা হামলা। ইসরায়েলের হামলার জবাবে ইরান ইসরায়েলের তেল আবিব, হাইফা, বেয়ারশেবার মতো গুরুত্বপূর্ণ শহরগুলোতে 550টিরও বেশি ক্ষেপণাস্ত্র আর শাহেদ ড্রোন ছুড়েছে, যাকে তারা ব্লাইন্ড রিভেঞ্জ নাম দিয়েছে। যদিও ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা 90% ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়, কিন্তু হাইফার একটি তেল শোধনাগারে আগুন ধরে যায়, যা ব্যাপক ক্ষতির কারণ হয়। শুধু ইরান নয়, তাদের মিত্র ইয়েমেনের হুতিরাও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে এই সংঘাতে নিজেদের জড়ায়।
আর এই যুদ্ধের নবম দিনে হঠাৎ করে আশ্চর্যজনকভাবে আমেরিকা এই সংঘাতে জড়িয়ে পড়ে। তাদের শক্তিশালী B-2 বোমারু বিমান ইরানের নাতানজ, ইস্পাহান আর ফোর্দের মতো স্পর্শকাতর পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যার কোডনাম ছিল অপারেশন মিডনাইট হ্যামার। আর এর পাল্টা জবাবে ইরান কাতারে অবস্থিত আমেরিকার একটি সামরিক ঘাঁটিতে হামলা করে। ইরানের সুপ্রিম লিডার খামেনি এই ঘটনাকে আমেরিকার গালে চড় বলে আখ্যা দেন। কিন্তু এর মধ্যেই ডোনাল্ড ট্রাম্পের একটি দাবি সবাইকে চমকে দেয়। তিনি বলেন, আমেরিকা জানে খামেনি এখন কোথায় আছে, কিন্তু তাকে হত্যা করা হবে না। কিন্তু প্রশ্ন হলো, ট্রাম্পের এই দাবি কি সত্যি, নাকি যুদ্ধের ময়দানে প্রতিপক্ষকে বিভ্রান্ত করার জন্য চতুর মনস্তাত্ত্বিক খেলা? এবার আসা যাক এই যুদ্ধ চলাকালীন সময়ের সবচেয়ে বড় ও রহস্যময় ঘটনা দুটির দিকে। যুদ্ধের মাঝখানে ইরান প্রায় ৬০ ঘন্টার জন্য ইন্টারনেট থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। নেটব্লকসের মতো সংস্থাগুলো বলছে এটা ছিল সরকারের একটি সুচিন্তিত কৌশল, যাতে তথ্য নিয়ন্ত্রণ করা যায় এবং জনগণের মধ্যে কোনো প্রকার বিদ্রোহ বা অসন্তোষ না ছড়িয়ে পড়ে। কিন্তু গোপন গোয়েন্দা সূত্র থেকে শোনা যায়, কুর্দি অঞ্চলে নাকি বড় ধরনের প্রতিবাদ শুরু হয়েছিল, যা সরকার জোর করে চাপা দিয়েছে।
আর এর মধ্যেই এলন মাস্ক ঘোষণা দেন তিনি ইরানে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করেছেন। এখন প্রশ্ন হলো,
এলন মাস্কের এই উদ্যোগ কি ইরানের সব পরিকল্পনা ভেস্তে দেবে, নাকি এটা বিশ্ব রাজনীতির এক নতুন চাল? এবার আসা যাক সুপ্রিম লিডার খামেনি নিখোঁজ হওয়ার প্রসঙ্গে। ট্রাম্প বলেছেন আমেরিকা তার অবস্থান সম্পর্কে জানে। আবার অনেকেই বলছেন তিনি হয়তো নিরাপত্তার কারণে চীন বা রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। কিন্তু একটি অজ্ঞাত গোয়েন্দা সংস্থার ফাঁস হওয়া অডিও ক্লিপ থেকে শোনা যায়, খামেনি গুরুতর অসুস্থ হয়ে একটি গোপন বাংকারে চিকিৎসাধীন আছেন, যা ইরানের ক্ষমতা কাঠামোয় নতুন এক অস্থিরতা তৈরি করেছে। এখন প্রশ্ন আসে, তিনি কি সত্যিই অসুস্থ, নাকি অভ্যন্তরীণ ক্ষমতার দ্বন্দ্বে তাকে সরিয়ে নেওয়া হয়েছে? আপনি কি মনে করেন, এটা কি সত্যিই বড় এক নিরাপত্তার কৌশল, নাকি বিশাল এক ষড়যন্ত্রের সূচনা? এই যুদ্ধ নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক গুজব ছড়াচ্ছে। কেউ বলছে এটা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা, আবার কেউ বলছে আমরা আরেকটি পারমাণবিক হামলার দ্বার প্রান্তে দাঁড়িয়ে। চলুন এই ভয়গুলোকে বাস্তবতার নিরিখে একটু পর্যালোচনা করি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর বড় ধরনের ক্ষতি হয়েছে, বিশেষ করে ফোর্দের সেন্ট্রিফিউজগুলো প্রায় অকেজো হয়ে পড়েছে। আমেরিকা দাবি করেছে তারা ইরানের পারমাণবিক কর্মসূচিকে কয়েক মাস পিছিয়ে দিয়েছে, কিন্তু পুরোপুরি ধ্বংস করেনি। তাহলে কি ইরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে? এর সম্ভাবনা এখন অনেকটাই কম, কারণ এই যুদ্ধের পর ইরানের অর্থনৈতিক এবং সামরিক ক্ষমতা বেশ দুর্বল হয়ে পড়েছে।
তৃতীয় বিশ্বযুদ্ধের দাবি এখনও বাড়াবাড়ি, কারণ এই যুদ্ধ এখনও পর্যন্ত আঞ্চলিক সংঘাতের মধ্যেই সীমাবদ্ধ। রাশিয়া, চীন বা অন্যান্য বড় শক্তিগুলো সরাসরি এই যুদ্ধে জড়ায়নি, কিন্তু আশঙ্কা করা হচ্ছে ইরান যদি আবার পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করে তাহলে নিঃসন্দেহে উত্তেজনা বাড়বে। কিন্তু আপাতত আতঙ্কিত হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। বিশ্ব এখন একটি পারমাণবিক ফাঁদ থেকে দূরে আছে। অনেকেই প্রশ্ন করেন, এই যুদ্ধে মুসলিম দেশগুলো কেন বিভক্ত? তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ইসরায়েলের বিরুদ্ধে কঠোর। তিনি বলেছেন, ইসরায়েল আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে এবং ইরানের পাশে আমাদের দাঁড়ানো উচিত। কিন্তু সৌদি আরব বা আরব আমিরাতের মতো প্রভাবশালী মুসলিম দেশগুলো এই সংঘাতে নিরপেক্ষ অবস্থান নিয়েছে। এর প্রধান কারণ হলো তারা ইরানের সঙ্গে দীর্ঘদিন যাবৎ আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতায় জড়িত। সৌদি আরব ইরানকে একটি শিয়া শক্তি হিসাবে দেখে, যারা মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তার করতে চায়। আর আমাদের দেশের মানুষ সোশ্যাল মিডিয়ায় ইরানের সমর্থন জানালেও আমাদের সরকার নিরপেক্ষ অবস্থানে রয়েছে। হয়তো এই নিরপেক্ষতা আমাদের কূটনৈতিক কৌশল। অন্যদিকে রাশিয়া এই সংঘাতে ইরানের পক্ষে রয়েছে। তাদের রাষ্ট্রদূত পরিষ্কারভাবে বলেছে, ইরানের বিরুদ্ধে করা পারমাণবিক অভিযোগগুলো ভিত্তিহীন গুজব। অন্যদিকে উত্তর কোরিয়া এই বিষয়ে নীরব থাকলেও একটি গোপন গোয়েন্দা রিপোর্টে দাবি করা হয়েছে তারা নাকি ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে সাহায্য করছে, যা এই সংঘাতকে আরও জটিল করে তুলছে। এটা কি সত্যি নাকি পশ্চিমা দেশগুলোর সুদূর প্রসারী প্রচারণা? এই আন্তর্জাতিক ছায়া খেলা আর কতদূর গড়াবে তা বলা মুশকিল। মাত্র 12 দিনের এই যুদ্ধে উভয় দেশেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরান দাবি করেছে ইসরায়েলের এই হামলায় তাদের প্রায় 606 জন নিহত এবং 5332 জন আহত হয়েছে। অন্যদিকে মানবাধিকার সংগঠনগুলো জানাচ্ছে নিহতের সংখ্যা 1054 জন, যার মধ্যে 417 জন বেসামরিক নাগরিক। আর অন্যদিকে ইরানের হামলায় ইসরায়েলের 28 জন নিহত এবং 1000 জনের চেয়ে বেশি আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা বেশ কঠোর করা হয়েছে। 705 জনকে গ্রেপ্তার করার পাশাপাশি 3 জন কুর্দিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। 23শে জুন রাতে ট্রাম্পের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। কিন্তু এই যুদ্ধবিরতি কি স্থায়ী হবে? ইরান বলছে ইসরায়েল তাদের যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। একটি গোপন বিশ্লেষণ অনুযায়ী এই যুদ্ধবিরতি আসলে আন্তর্জাতিক মহলের চাপ এবং উভয় পক্ষের সামরিক সক্ষমতার সাময়িক দুর্বলতার ফল। এখন দেখি বাংলাদেশে এই যুদ্ধের কী কী প্রভাব পড়েছে। মধ্যপ্রাচ্যের অস্থিরতা আমাদের প্রবাসী শ্রমিকদের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। অন্যদিকে তেলের দাম বৃদ্ধিতে আমাদের অর্থনীতিতে বড় ধাক্কা লাগতে পারে। যদিও পারমাণবিক যুদ্ধের ভয় আপাতত নেই, কিন্তু এই অস্থিরতা আমাদের ভবিষ্যতের জন্য এক বড় চ্যালেঞ্জ।
তো বন্ধুরা, মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ কেবল তাদের সমস্যা নয়, এটা আমাদের সবার জীবনকে প্রভাবিত করছে। সুপ্রিম লিডার খামেনির নিখোঁজ হওয়া, ইন্টারনেট ব্ল্যাকআউট, মুসলিম দেশগুলোর মধ্যে বিভেদ, এগুলো কি বড় ষড়যন্ত্রের অংশ? আর তৃতীয় বিশ্বযুদ্ধ বা পারমাণবিক যুদ্ধের ভয় কতটা সত্য? এই পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান কেমন হওয়া উচিত? আমরা কি কেবল নীরব দর্শক হয়েই থাকব, নাকি বিশ্বমঞ্চে আমাদেরও স্পষ্ট একটি ভূমিকা রাখা উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনার একটি মতামত অনেক মানুষের ভাবনাকে প্রভাবিত করতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সত্যের সন্ধানের অংশীদার হন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।